হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? তো ব্লগটা কেমন হয় তোমরা দেখেই বলো। জানি না ব্লগটা কেমন হতে চলেছে, তো আশা করি ব্লগটা ছোটোই হবে, বেশি বড় হবে না, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখে বলবে কেমন হয়েছে ব্লগটা। আর দুপুরবেলা ব্লগটা করছি তো প্রচুর রোদ্দুর। আর দেখো চারিদিকে শুধু ধানের চাষ আর ধানের চাষ। চাষিরা কত চাষ করে চাষিরা কত চাষ করেছে দেখেছো এই সময়? এই দেখো চারধার ঘুরে ফিরে দেখাচ্ছি। এই দেখো এইদিকে চাষ, এইদিকেও চাষ, যেদিকে ঘুরবে খালি চাষের পর আর চাষ, চাষের পর চাষ। পুরো বর্ষাকালে যেরকম চাষ হয়, ঠিক আছে, এখনকার দিনেও সেই রকম পুরো চাষ হয়ে গেছে, চারিদিকে চাষ আর চাষ। গাইস সত্যি কথা বলতে গেলে জানো তো, এখনকার দিনে চাষিরা চাষ করে ঠিক আছে, কিন্তু চাষিরা ঠিক সেরকম মূল্য পায় না। কারণ কি বলো তো, এখন যারা মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, তাদের জিনিসের দামপত্র বেড়েই যাচ্ছে ক্রমশ। কিন্তু আমাদের যারা চাষবাস করে খাচ্ছে, ঠিক আছে, যারা চাষবাস করে তাদের দিন চলে, তারা তাদের ধানের দাম বলো যাই বলো বাড়ছে না, কিন্তু অন্যান্য জিনিসের দাম দেখো ক্রমশ বেড়েই চলেছে। কিন্তু চাষিরা তাহলে বাঁচবে কী করে বলো? চাষিরা প্রচুর কষ্ট করে এত রোদ্দুরে চাষ করে, কিন্তু এই চাষটা আবার ধান কাটা হবে সেই তোমার বৈশাখ মাসে বা চৈত্র মাসে, বৈশাখ মাসে, এইরকম সময় অনেকের কাটা হয়। কিন্তু এই এত রোদ্দুরে কষ্ট করে ধান চাষ করে কেটে তুলে ঝাড়িয়ে এত কষ্ট করার পরেও সেই চাষিরা যদি এই ধানের মূল্য না পায় তাহলে কেমন হয়, তাই না বলো? সবাই তো আর চাকরি করে না, বা সবাই ব্যবসা করে না, সবাই বড় বড় ব্যবসা নেই, বা সবার তো আর মানে চাকরিও করতে পারে না সবাই। সবাই যদি চাকরি করবে, সবাই যদি ব্যবসা করবে, তাহলে এই চাষ করে সবাইকে খাওয়াবে কে, তাই না? আর চাষিরা চাষ করছে বলে যারা চাকরি করুক বা ব্যবসা বাণিজ্য করুক, তারা কিছু দুমুঠো খেতে পাচ্ছে। চাষবাস না হলে আমরা বলো, তোমরা বলো, যাই বলো, যারা চাকরি করছে ব্যবসা করছে তারা কেউ খেতে পেত না। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ব্লগে, নতুন কোনো একটা ভিডিওতে। তো তত সময়ের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার কমেন্ট তো চাই। ওকে, ঠিক আছে, ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে পরের নতুন একটা।